ফ্রেন্ড, কেমন আছো সবাই? Welcome back to my channel Priya's vlog. তো তোমরা আগের ব্লগে দেখেছো আমি দিদির বাড়িতে আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখানে দেখো একটু পরিবেশটা। ঘুম থেকে উঠেছি, উঠে এখনো ব্রাশ করিনি, ব্রাশ করবো। আর এখানে দেখো গেম খেলতে বসে গেছে দুজনে। তো ব্রাশ ট্রাশ করে চা খাবো। যেটুকু আজকে রবিবারের দিনটা কাটাবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমার মাথাটা লাল হচ্ছে কি দেখ,
এখনো ব্রাশ করিনি,
দেখ।
চলো তো দেখি ব্রাশটা করে আসি ওদের কল থেকে। দেখেছো এদের এখানে কি? হ্যাঁ নাও। তোমার দেখাবো না, তোমার দেখাবো না, তোমার দেখালে আমার
ওটা আলাদা জল।
ওটা
এদিকে সব
পুকুর আছে, পুকুরে মুখ ধুই না, কলে মুখ ধুয়ে এরা। পুকুরের জল ইউজ করছি না একদম কিছুতেই। আর আমি ব্রাশ আনিনি, হাত দিয়ে ব্রাশ করছি। দেখো পুকুরে মাছ আছে,
হ্যাঁ।
প্রচুর মাছ আছে পুকুরে। শোয়েব ছিপ ফেললে পড়বে?
পরে পরে
ঠিক নেই এখানে, ঠিক নেই।
হ্যাঁ, আছে এখানে।
দুপুরবেলা ছিপ ফেলবো, তোমাদের দেখাবো। বাসের আওয়াজ পাচ্ছ? মানে ওদের মেন রোড, রোডের গায়েই ওদের বাড়ি, রাস্তা। আর এখানে সত্যি কথা সকালের ভিউটা এত সুন্দর লাগে, চারিদিকে গাছপালা, খুব সুন্দর লাগে, ভালো লাগে। দেখাবো যদি বিকালে কোথাও যাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন চাটা খাই। চলো সকাল সকাল চা খেতে বসেছি। বিস্কুট নিই, টোস্ট বিস্কুট এখানে দেখো। খোল বিস্কুটটা, খোল বিস্কুটটা খোল।
ওই নেমে যা,
তো একজনের এটা কি হরলিক্স, একজনের দুধ, একজনের লিকার চা, একজনের দুধ চা, মানে তিন চার রকম।
কোথায় যাচ্ছিস বলতে তো বুঝতে পারছি না।
এইটা চিনি ছাড়া, এটা দুধ, এটা লিকার চা, মানে পাঁচজনের পাঁচ রকম চা হয়েছে।
নামছে।
সবাই চা খাচ্ছে। কি হলো, তুই চা খাবি না?
বর্ষার সময় আমার দিদিদের এখানে এলে প্রচুর মাছ, কারণ ওদের এখানে খাল আছে, ওখানে চিংড়ি মাছ, প্রচুর মাছ। একবার এইখানে পুরো ওদের উঠোনে এত বড় একটা কাঁকড়া, বল সমুদ্র কাঁকড়া উঠে এসেছিল।
আগে উঠতো, এখন আর
এখন আর ওঠে না, আগে অনেক আগে। ফ্রেন্ড যাচ্ছি এখন বাজারে, চলো দেখি কি বাজার পাওয়া যায়। আগে হচ্ছে জামাইবাবু মাছ মাংস কিনে দিয়ে গিয়েছে, তো এখন একটু মাছ আর কি নেবো দেখি। দিদিও যাচ্ছে আমার সাথে, চলো। ওইটা মাছের বাজার।
চিংড়ি কত?
টাকাটা কেন দেবো? ধরে ব্যাগ কিনে নিয়ে আবার কালকে আসবি? হ্যাঁ, কত করে দিস? এই কি করবো? হ্যাঁ, এই চিংড়ি নি?
ধনে পাতা কত?
বাহ, কি দাম রে বাবা।
10 টাকা দাও।
বলো 530।
যেহেতু বাড়িতে চিকেন আনা ছিল সেই জন্য তো ওই যে ভোলা মাছ দেখছো ছোট ছোট নদীর, আর চিংড়ি মাছটাই নেওয়া হয়েছিল, আর সেই রকম মাছ নেওয়া হয়নি।
ভাজবো। এখানে চিকেন, এখানে দেখো কি মাছ, এখানে চিংড়ি মাছ, এখানে পালং শাক হবে, মূলো পালং শাকের তরকারি। এখানে আদা রসুন ছাড়ানো হচ্ছে, এখানে আলু।
তারপরে এখানে দেখো মাছটা ভাজতে বসে গিয়েছি। এখানে এটা সব রকম মানে মাছ ছিল, বেলে মাছ, নদীর ভোলা মাছ। তো মাছগুলো ঝাল করব। আর বন্ধুরা, আমি যেখানে যাই, বাপের বাড়ি যাই, যখন যেখানে যাই, দিদির বাড়ি যাই, আমাকে না রান্না করে খেতে হয়। যদি বলো দিদি কি রান্না করতে পারে না, অ্যাকচুয়ালি গিয়ে আমি রান্নাটা করতে ভালোবাসি। যদি জোগাড় করা থাকে রান্না করতে আমি খুব পছন্দ করি। তো এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো তোমাকে বললাম যে, তোমাদের বললাম চিকেন হবে, আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে একটা সবজি হবে, আর ওই ভোলা মাছের ঝাল হবে। দেখো এখানে রেডি আমার ভোলা মাছের ঝাল, আদা রসুন দিয়ে একটু ধনেপাতা দিয়ে মাখা মাখা মতো করেছিলাম। তারপরে এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগেনি। আর দিদির বাড়ি গিয়েও ওই রান্না করতে বসে গিয়েছি। তো তোমরা অনেকে কমেন্ট করেছো আমাকে আমার দিদির বাড়ি আসা ব্লগে যে আগের ব্লগটা সারপ্রাইজ ছিল না। সত্যি কথা বলতে কি বলতো, দিদির বাড়ি এসেছিলাম, কাউকে না বলেই এসেছি। আর গ্রামের দিকে তো ওরা বাইরের গেটটা দুপুরবেলা সবাই খুলেই শুয়ে থাকে। যেহেতু আমার দিদির বাড়িতে ভাড়াটে আছে, তো ওরা ওই জন্য মেন গেটটা বন্ধ করে না, রাত্রিবেলায় একেবারে বন্ধ করে। তো সত্যি ওটা সারপ্রাইজই ছিল। যারা যারা কমেন্ট করেছো তাদের আমি বলছি, তোমরা না জেনেই বলেছো যে হয়তো গেটটা খোলা জেগেছিল, কিন্তু সত্যি বলছি বাইরের দিকে গেটটা ওদের খোলাই ছিল প্রথম থেকেই, ওরা গেটটা খুলেই ওইটা শুয়ে থাকে। তো এখানে দেখো আমার চিকেন রেডি হয়ে গিয়েছে। এবারে দুপুরের টাইমে খেতে বসে দিয়ে দিয়েছি ওদের, মানে আমার ছেলেকে, আমার দিদির ছেলেকে খেতে দিয়েছি। তো এখানে চিকেনের লাল মানে লাস্ট লুকটা তোমরা দেখো, লাল টকটকে একটা চিকেনের ঝোল হয়েছে। সিম্পল খাবার হয়েছিল, পালং শাকের তরকারি আর একটু চিংড়ি মাছ ছিল। সেটাকে না কি করেছি বলো তো, একটু তেল লঙ্কা করে পেঁয়াজ কুচিয়ে বা বেশ করে ওটা মাখিয়েছি। আর এই মাছের ঝাল, এটাই দুপুরের মেনু ছিল। সুন্দর খাওয়া দাওয়াটা ছিল। চিকেনটা কেমন দেখতে হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর দিদির বাড়ি এসে তো খুবই মজা করছি। আমার বর আসতে পারেনি ওর কাজের জন্য, তো ছেলে আর আমি হঠাৎ করেই চলে এসেছিলাম।
যে যেখান থেকে আমার এই ব্লগটি তোমরা দেখছো, তোমাদের কাছে একটাই অনুরোধ রাখবো, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি তোমরা অবশ্যই ক্লিক করে রেখো, যাতে সঙ্গে সঙ্গে ভিডিও ছাড়ার নোটি পেয়ে যাও।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এত জোরে ঘুম পেয়েছে কি বলবো, ঘুমিয়ে পড়েছি। তো এখন আর ও আমার দিদির মেয়ে দুজনে যাচ্ছি একটু ঘুরতে, একটু যাবো এইদিকেই, চলো তোমাদের দেখাই। চলো।
হ্যালো।
কত সুন্দর দেখো। আর একটু সামনের দিকে এগিয়ে গেলেই তো এই দেখো ট্রেনের আওয়াজ পাচ্ছ, কত সুন্দর না জায়গাটা।
আর একটু আগে আসলে ট্রেনটা দেখা যাচ্ছে।
আর একটু আগে দেখো ট্রেন যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে রে। কি সুন্দর না রাস্তাটা, চারিদিকে গাছপালা। এখানে এত ঠান্ডা, মানে কি বলবো। আর আমি তো শীতের পোশাক কিছুই নিয়ে আসিনি। দিদিদের এদিকে প্রচুর ঠান্ডা। বল তোদের দিকে কেমন ঠান্ডা?
হ্যাঁ, খুব ঠান্ডা এদিকে, মানে ইদানিং সবে 2-3 দিন হলো ঠান্ডা পড়ছে। আমার তো গলা
আর আমার মায়েদের ওখানেও ঠান্ডা, কিন্তু কলকাতায় একদম ঠান্ডা নেই একদম।
এই
কিন্তু দেখো কি সুন্দর না ভিউটা।
আমার গলা কেটে দেবে আমার।
কে কে ভালোবাসো বলো তো এই গ্রামে সুন্দর এই মনোরম দৃশ্য, কে কে ভালোবাসো বলো? আমার তো ভালো লাগে, কলকাতার থেকে অনেক সুন্দর। কলকাতা মাঝে মধ্যে ভালো লাগে, মানে বেশ একটু টুকটাক ঘুরতে যাব ঠিক আছে, কিন্তু সব সময় কলকাতা ঠিক ভালো লাগে না, তাই না বল? চলো আর একটু এগিয়ে নিয়ে যাই তোমাদের।
দেখো বন্ধুরা, আশেপাশের ভিউটা কি সুন্দর। বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, ওদের ওখানে সামনের দিকে গেলেই না খুব সুন্দর, মানে ওদের সামনেই ট্রেন লাইন স্টেশন। তো কলকাতার মতো নয়, মানে তুমি একটুখানি গেলেই দেখো আশেপাশে কি সুন্দর গ্রাম্য পরিবেশ। আর ওই দিকটা গিয়েই না মানুকে বললাম যে, আমার বোনঝিকে বললাম চল একটু ওই দিকটা থেকে ঘুরে আসি। এত সুন্দর লাগছিল ভিউটা, কি বলবো। তোমরা কে কে গ্রামে আসতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দিদির বাড়ি কাটানো কিছু মুহূর্ত, আমার আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কেমন লেগেছে প্রকৃতিটা, আশেপাশের এই সৌন্দর্য মনোরম দৃশ্য একটু কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে।